আমরা পৃথিবী ধ্বংস হচ্ছে তার পেছনে আমরা একটু ঘুরে নিচ্ছি একটু লাস্ট বারের মতো।
পুজো দিতে যাচ্ছি আজকে তো শেষবারের মতো, কালকে শনিবার, পৃথিবী শুনেছি নাকি শেষ হয়ে যাবে। তো যাচ্ছি বজরংবলীকে বলতে যে যা পাপ করেছি ক্ষমা করে দিও। এটা যাচ্ছি।
তো তো চলো দেখো।
আর আমার হচ্ছে তালের বড়া খাওয়ার খুব ইচ্ছে, তো আজকে তাল দেখবো কত করে যাচ্ছে বাজারে। এখানে দাম দর করবো। এখানে তাল কত গো?
পঞ্চাশ।
কত? পঞ্চাশ টাকা।
যান যান, নিয়ে যান। আপনি দাদা দিয়েছিলেন না, নিয়ে যান তালটা, আপনার কম দাম বলছি।
তিরিশ টাকা দাও।
না দাদা,
একশো তো আছে, দিয়ে দাও, একটাই লাগবে।
তিরিশটা। শোনেন দা, একটা কথা বলছি আপনি যে হতো না, আপনার তো দশ টাকা কম বলেছি, যে হতো না তাহলে দিয়ে দিতাম। অন টাইমে তাল পাওয়া না।
চল্লিশ টাকা দাও, চল্লিশ টাকা। তো তোমার কোথাও টাকা আমার দাও, বৃষ্টির মধ্যে আবার তালা ছেড়ে দাও।
না না, শোনেন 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 শোনেন, আপনি শুনবেন তো?
চল্লিশ টাকা হলে দাও না, তা আর শুনবো না।
শোনেন, তাহলে ডিভোর্স করতাম না তো। শোনেন শুনুন তো, শোনেন, দামাদামি করে মাল আমি আমি কোনো মাল করি, আর আমি জামা কাপড় কিনতে আমি কোনো দামাদামি করি
চল্লিশ টাকায় আছে দেখো। থাক না,
না। আমি কথা ও দা শোনেন।
আর শোনা।